আমাদের চারপাশে এমন কিছু মুরব্বী বা প্রতিবেশী আছে যারা আপনার ভালোটাকে মানুষের কাছে গিয়ে রিপ্রেজেন্ট করবে মন্দভাবে। এমন কিছু আত্মীয় স্বজন, এমন কিছু মুরব্বী আমাদের সমাজে বসবাস করেন যারা আপনার খুব ভালো চায়, উপর উপর আপনার খুব ভালো চায়, একদম আপনি যা বলেন আপনার প্রত্যেকটা কথা শুনে আপনার সামনে একদম মধুর স্মৃতি বিজড়িত আপনার সাথে আলাপ করবে, আলোচনা করবে, আপনার যত গুণগান আছে সব গাইবে। কিন্তু পরক্ষণেই আপনার বাড়িতে পান খাওয়া শেষ বা আপনার বাড়িতে খাবার দাবার খাওয়া শেষ, আপনার সাথে যতটুকু কুশল বিনিময় করার কথা ছিল আপনার গুণগান গেয়ে সে কুশল বিনিময় করা শেষ হলে পরক্ষণে যখন সে আরেকটা বাড়িতে যায় তখন গিয়ে দেখবেন আপনার সম্পর্কে দুনিয়ার যত বদ বুদ্ধি, দুনিয়ার যত খারাপ আলোচনা আছে সবকিছু এক সিরিয়ালে সিরিয়াল বাই সিরিয়াল করতে থাকবে। এটা হচ্ছে আমাদের সমাজের প্রতিবেশীদের কিছু মুরব্বী আছে যারা আদিকালের দাদি বলি আমরা, তারা এই সমস্ত কথাগুলো বলে থাকে, গসিপগুলো করে থাকে। আর এই সমস্ত গসিপগুলোই তাদের থেকে বেয়ে মানে তাদের থেকে হয়ে আমাদের যে প্রজন্ম আছে যারা বসে থাকে, নানু দাদু তাদের পাশে বসে থাকে, এগুলা দেখে তাদের মস্তিষ্কে বিল্ড আপ করে ঢুকায় এবং পরবর্তী যে প্রজন্ম আছে তাদের সাথে এই গসিপগুলা করে। দেখবেন আমরা দেখি না অনেক সময় স্কুলে কলেজে অনেক বাচ্চা দেখি বা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেও থাকে, আপনার সাথে একটা কথা বলছে কিন্তু অন্য পাশে গিয়ে আরেকজনের সাথে আরেকটা কথা বলছে, আপনার সামনে একটা আহ গুণগান গাইলো, অন্য পাশে গিয়ে আপনারই বদনাম করলো আরেকজনের সাথে, অথবা আপনারই বন্ধু সে আবার কি করলো আপনার কাছে বলে দিল। এরকম দুমুখো সাপ টাইপ কিছু লোক আছে বা প্রতিবেশী আছে আমাদের আহ, সমাজে, তাদের থেকেই এই সমস্ত কথাবার্তা শিখে আমাদের প্রজন্মগুলো এইভাবে মানুষের গসিপ করতে থাকে। এবং এমন কিছু বন্ধু বান্ধবও দেখবেন আছে, আপনার সাথে একটা কথা বলছে, এখনই আপনার সুনাম করছে বা অন্যের একজন আহ, অন্য একজনের বদনাম করছে, সেখান থেকে গিয়ে পরক্ষণেই ওইখানে গিয়ে আপনার বদনাম করছে, তার সুনাম করছে। এরকম অজস্র বন্ধু বান্ধবী আমাদের আশেপাশে আছে এবং প্রতিবেশী আছে। এই সমস্ত লোকদেরকে ধারে কাছেও ঘেঁষতে দিলে আপনার ভুল হবে এবং দুর্নাম হবে। কারণ আপনি ভালোবেসে বা পছন্দ করে একজনের একটা কথা বললেন, আপনি বললেন যে এই কথাটা শেয়ার করো না, আপনার কথাটা তো শেয়ার করবে করবেই, সাথে আর একটু টোটকা লাগিয়ে দিয়ে কথাটা বড় করে বিল্ড আপ করে মস্তিষ্কটাকে আরো ডাইভার্ট করে অন্য জায়গায় ছড়াবে। তো এই সমস্ত ভাইরাস থেকে দূরে থাকবেন। এটা এক প্রকার ভাইরাস, হ্যাঁ, যেগুলা কীট পতঙ্গের মতো মানুষের শরীরে লাগলে যেমন ছড়ে যায় দাদের মতো, এরকম কিছু মানুষ আছে যারা আপনার সাথে এক কথা বলবে, পরক্ষণে আরেকখানে গিয়ে আরেক কথা বলবে। এই সমস্ত মানুষগুলো বলবে, দেখবেন আপনাকে বলবেন তোমার মেয়েকে বিয়ে দিচ্ছ না কেন, বুড়ো হয়ে যাচ্ছে, এই এই সমস্যা, এটা এটা বলবে। কিন্তু ওখানে গিয়ে দেখবেন আরেক পাড়াতে গিয়ে বলবেন তার মেয়ের তো এই দোষ, তার মেয়ের তো এই গুণ কখনোই ছিল না, তার মেয়ে তো আরেক লোকের সাথে কথা বলে, তার মেয়ে তো এটা করে ওইটা করে। এই সমস্ত কিছু ভাইরাসজনিত প্রতিবেশী মুরব্বী আছে আমাদের সমাজে, এবং সেই মুরব্বী থেকেই আমাদের কিছু শিশু প্রজন্ম আছে, তারা বড় হয়, কৈশোরে যায়, কৈশোরের পরে অ্যাডাল্টে যায়, তারা পরে এই ধারণাগুলো তাদের মধ্যে নিয়ে এই সমস্ত গসিপ গসিপটা ছড়ায়। হুম, তাদের মধ্যে এই ধারণাগুলো নিয়ে মানুষের মধ্যে এই সমস্ত ভাইরাসজনিত কথাবার্তা ছড়ায়। তো এই ধরনের যে লোকগুলো আছে তাদেরকে আমরা আমাদের ফ্যামিলিতেও ঘেঁষতে না দিই এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম আছে, শিশু আছে, তাদেরকেও তাদের সাথে মিশতে না দিই। বরঞ্চ কেউ যদি আপনার সামনে বদনাম করে আপনি তখন তৎক্ষণাৎ তাকে এড়িয়ে এসে আপনি এখান থেকে সরে যেতে পারেন। তার সাথে আপনি একটা উত্তর দিলেন মানে আপনার কথাটাকে সে বেচলো, আবার কিনলো, কেনা বেচা করলো, করে সেটা সমাজে একটা ভাইরাসের মতো করে ছড়িয়ে দিল। অথচ অপর প্রান্তে আপনি কিছুই জানেন না। কিন্তু আপনি যখন বের হবেন অনেকে আপনার কানে কানে এসে বলবে, তোর নামে তো এটা বলেছে, তোর নামে তো এটা বলেছে। তো সে সমস্ত মানুষদেরকে দুই পায়ে কেন, দুই হাত পায়ে মিলে ঠেলে দূরে রাখেন। আপনার এখানে আসতে দেওয়া উচিত নয়। আসলেও সে যা বলে বলুক, আপনার এখানে কোনো কথা বলার দরকার নেই বলে আমি মনে করি।